এটার দাম পড়বে ভাই একশো লিটার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
একশো লিটার দশ হাজার টাকা।
এটা মাল একদম ইনটেক প্রোডাক্টের মতো, দাম পড়বে ভাই আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আট হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা,
এটার দাম পড়বে অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ এটার দাম পড়বে ভাইয়া অনলি পনেরো হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট চালু, এটা নিশ্চিত থাকতে পারবেন।
পনেরো হাজার টাকা,
এটার দাম পড়বে ভাইয়া উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা মাত্র।
হুম, এখানে দাম পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
দেখেন ঠান্ডা, দেখেন আর একশো আটানব্বই লিটার, দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
কি বলেন? একশো আটানব্বই লিটার। ওকে,
দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
আমি রানিং ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না ভাইয়া, এগুলো আমার অভ্যাস নাই এই ধরনের কথা।
কোনো প্রোডাক্ট নেই। ইলিয়াস ভাই কেমন আছেন?
উজ্জ্বল ভাই আজি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নতুন প্রোডাক্ট আসছে নাকি?
ভিউয়ার্স অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল ফ্রিজ ইনশাল্লাহ, এবার যে নিতে পারবে সেও নিতে পারবে। অ্যাভেলেবেল ডিপ ফ্রিজ আছে, অ্যাভেলেবল অ্যাভেলেবেল ফ্রিজ আছে, মোটামুটি ভাই রেট কম, অনেকটাই কম, ঠিক আছে।
ফ্যানের দামে ফ্রিজ দিবেন? আচ্ছা, ফ্যানের দামে ফ্রিজ দিচ্ছেন, ফ্যানের দামে এসি দিচ্ছেন।
এবার সেল করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা
এরপরে কথা হচ্ছে ভাইয়া, এখন তো ডিপ ফ্রিজের চাহিদা বেশি, ঠিক আছে, যেহেতু কোরবান চলে আসছে, আমাদের কাছে অ্যাভেলেবেল ডিপ ফ্রিজ আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা অপশনে আসছে তো মালগুলো প্রথমে ডিপ ফ্রিজ দিয়ে শুরু করতে পারি, সমস্যা নেই ভাইয়া, ঠিক আছে।
তো আমরা কি প্রথম ডিপ ফ্রিজ দিয়ে শুরু করব? আচ্ছা, আর শুরু করার আগে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ভাইয়া চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার, চিটাগং কালুরঘাট মৌলভীবাজার।
আচ্ছা
মৌলভীবাজার আসলে আমাকে ফোন দিলে হবে। আর আমাদের আমাদের দোকানটা হচ্ছে একদম মেইন রোডের পাশে, কথা বুঝছেন?
আচ্ছা, তাহলে আমরা শুরু করি।
হ্যাঁ শুরু করে ভাইয়া ডিপ ফ্রিজ দিয়ে শুরু করি। তাহলে এখানে একটা দুশো লিটার ডিপ ফ্রিজ আছে, দেখেন রানিং করে রাখছি, দেখেন ভাইয়া ঠান্ডা মান্ডা সব কিছু ওকে, একদম একশো পার্সেন্ট একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটা তো ইয়ে একদম ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া রানিং আছে। এই দাম পড়বে ভাইয়া ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এখানে একটা ডিপ ফ্রিজ আছে দেখেন, তাও রানিং আছে, হুম ব্লেন্ডার সহ আছে ভিতরে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ব্লেন্ডারগুলো রাখছেন
এটার দাম এটার দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ আতাশি আতাশি নতুন নতুন ফ্রিজ একদম পাঁচ বছরের কোম্পানি গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, একদম নতুন প্রোডাক্ট।
আচ্ছা,
দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো,
জি ভাইয়া একদম একদম ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এটাও সেম পঁচিশ হাজার পাঁচশো টাকা, সেম ইনটেক প্রোডাক্ট, কার্টন সহ আছে, কার্টন করা।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা হাই কোয়ালিটি ফ্রিজ আছে দেখেন, ঠান্ডা মান্ডা সব কিছু ওকে আছে, দাম দোয়া বের হচ্ছে ভাইয়া, ঠিক আছে।
ধোঁয়া বের হচ্ছে।
এরকম আট দশটা ছিল আর এটা আছে লাস্ট, সব কিছু অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, আঠারো হাজার টাকা।
দাম পড়বে ভাইয়া আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। এটা এখানে একটা সুপার স্টোন ফ্রিজ আছে, ইতালি কোম্পানি, দেখেন
ওকে, সুপার স্টোন।
সুপার স্টোন, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, ফিফটি ফিফটি নাকি ভাই?
কোরবানোর কোরবানোর জন্য যথেষ্ট ভাইয়া, ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। একশো লিটার মতো ডিপ আছে, মানে একশো লিটার ডিপ যতটুকু দরকার ততটুকু জায়গা আছে এখানে খালি।
আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হুম এখানে একটা ফ্রিজ আছে দেখেন, এটা উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু তো আর রানি রাখা।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের, ওই ডায়াগ্রাম ভিতরে লাগা আছে, আমরা বাইরে স্টিকার দিয়েছি তো সেই জন্য বোঝা যাচ্ছে না।
সিঙ্গার। আচ্ছা, সিঙ্গারের। ওকে, ষোলো হাজার টাকা।
সিঙ্গারে এটার দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
এটাতে একটা স্টিকার লাগানো।
হ্যাঁ এটা উপরে একটা স্টিকার লাগানো, সেই জন্য নাম দেখা যাচ্ছে না, নাম কিন্তু ভিতরে ডায়াগ্রাম আছে।
আচ্ছা
এটাও সিঙ্গার, এরকম ক্রেট খাইছে সেই জন্য এরকম স্টিকার লাগাইছিলাম আর কি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
এটা এটা হচ্ছে একশো আটানব্বই লিটার, দেখেন আর একশো আটানব্বই লিটার, দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, আর এক হাজার টাকা কম, সতেরো হাজার টাকা।
একশো আটানব্বই লিটার। ওকে, আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা,
দেখেন এখানে একটা আতাশি ফ্রিজ আছে, আতাশি, ইনটেক প্রোডাক্ট, কালারটা ডিফারেন্স আর কি, উপরে নর্মাল নিচে ডিপ, থাক নিচে ডিপ, থাকগুলো লাগানো যাবে, দেখেন থাকগুলো এখানে লাগাই দিলে হবে, ঠিক আছে।
আচ্ছা, উপরে নর্মাল, নিচে ডিপ, তাহলে ফিট করে দিবেন আর কি নেওয়ার সময়।
ইনটেক, হ্যাঁ হ্যাঁ ফিটিং করে দেওয়া যাবে অবশ্যই অবশ্যই। দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ পাঁচ বছরের কম্পিউটার গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পঁচিশ হাজার পাঁচশো। এটার সাথে কি ওয়ারেন্টি থাকবে? আচ্ছা
এখানে একটা ডিপ ফ্রিজ আছে দেখেন দুইশো লিটার, দাম পড়বে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ singer double door ফ্রিজ আছে দেখেন, রানিং আছে অলরেডি, কথা বেরোচ্ছে, Double door, দাম পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
singer ডাবল ডোর। আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
দেখেন ঠান্ডা মানে সব কিছু টেস্টিং করা।
কি বলেন, শিওর চল্লিশ হাজার টাকা এটা?
হ্যাঁ আগে আমরা চল্লিশ হাজার টাকা আমরা আগে বিক্রি করছি ভাইয়া পঁয়তাল্লিশ পঞ্চাশ, এখন চল্লিশ দিয়ে দিয়ে দিব, ঠিক আছে।
এটা কি ঈদের জন্য?
হ্যাঁ হ্যাঁ কোরবানোর জন্য আর কি ভাইয়া, কোরবানোর জন্য আমাদেরও সেল করতে হবে, কাস্টমারদেরও শান্তি পেতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এবং ওনারাও যদি রেট একটু কম পায় তাহলে প্রোডাক্টটা নিবে, সেই জন্য রেট রেট
আর এই প্রাইসে পাবে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু এই প্রাইসে পাবে।
হ্যাঁ অবশ্যই চ্যানেল তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা তো মোটামুটি আল্লাহর রহমতে এই উজ্জ্বল ব্লগে ভিডিও দিই, সুতরাং এই ব্লগটা একটু সাবস্ক্রাইব করে রাখুন ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ,
এটা দেখেন সেম কালার, কালারটা ডিফারেন্স আর কি, ব্ল্যাক কালার, নিচে ডিপ উপর।
আচ্ছা, এই এই বক্সে বক্স থাকার কারণ কি?
হ্যাঁ বক্সে আপনি বক্সও রাখতে পারবেন, বক্সগুলোও রাখতে পারবেন ভাইয়া, দেখেন না বক্স থাকলে একটু আলাদা আলাদা করে রাখা যায় ভাইয়া, সেই জন্য এক একদম ফ্রেশ ইনটেক জিনিস, হ্যাঁ মাছ মাংস আলাদা আলাদা রাখা যায়, ঠিক আছে।
আচ্ছা, বক্সটা থাকলে সুবিধা কি ভাইয়া? আচ্ছা, মানে জিনিস জিনিসগুলো আলাদাভাবে রাখা যায়। আচ্ছা আচ্ছা, তাহলে একটা ঘ্রাণ আরেকটাতে যাবে না।
একটার কারণে একটাতে যাবে না।
ও আচ্ছা
এবং এগুলো হচ্ছে সিএফসি ফ্রি, এগুলো ডয়ারটা জাম হবে না। আগে কতগুলো ফ্রিজ ছিল তো ভাইয়া ডয়ারটা জাম হয়ে যেত, কথা বুঝছেন?
আচ্ছা,
এগুলো ডয়ারটা জামও হবে না, ভাঙারও কোনো সম্ভাবনা নেই। দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা, ব্র্যান্ড নিউ আতাশি, ব্ল্যাক কালার।
পঁচিশ হাজার পাঁচশো ব্র্যান্ড নিউ, আতাশি,
এটাও রেড কালার দেখেন, হ্যাঁ এটাও হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, সেম মডেল, দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের কম্পিউটার গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
রেড কালার, পঁচিশ হাজার পাঁচশো। ওকে,
এটাও দেখেন, এটাও হচ্ছে সেম মাল, পঁচিশ হাজার পাঁচশো টাকা, কালারটা ডিফারেন্স আর কি।
পঁচিশ হাজার পাঁচশো।
এটা দেখেন, এটাও পড়বে যে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
ওকে,
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটা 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 হচ্ছে হ্যাঁ নিটল টাটার, এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো ইন্ডিয়ান, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো।
এটা ইয়া ব্লু কালার। আচ্ছা, লিটল টাটা
হ্যাঁ হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, এটাতে এক্সটেনশন আছে, দাম পড়বে ভাই আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
এটা দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা, উপরে উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা,
এখানে একটা, জি ভাইয়া বলেন না।
তো একটা একটা বিষয় বলতাম, তো দর্শক একটু বিভ্রান্তি হতে পারে যে এখানে কিছু ব্র্যান্ড নিউ কিছু আছে, এটা একটু বুঝিয়ে দেন দর্শকদের।
জি হ্যাঁ আমরা আসলে আমাদের এখানে হচ্ছে যে সব রকমের কাস্টমার, ধরেন এটার মার্কেট প্রাইস পঞ্চাশ হাজার টাকা বা আটচল্লিশ হাজার টাকা, তাহলে উনি আমাদের থেকে নিতে নিতেছে কত, পঁচিশ হাজার পাঁচশো টাকা, তাহলে ওনার অনেক টাকা সেভ।
আচ্ছা আচ্ছা
আরেকটা কথা হচ্ছে ভাইয়া, অনেক সময় দেখা যায় আমাদের থেকে আট দশ হাজার টাকা দামের ফ্রিজের কাস্টমার আছে অ্যাভেলেবেল, তো ওই জন্য ওই কোয়ালিটির প্রোডাক্টগুলো রাখতে হয়।
আচ্ছা, তাহলে আপনার শপে কিছু ব্র্যান্ড নিউ, কিছু অপশন, কিছু জাহাজের।
ব্র্যান্ড নিয়ে কিছু অপশন মিক্সার আর কি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা,
এটা দেখেন সিঙ্গার দুশো ষাট লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ, এটা স্টিকারটা লাগাইছি আর কি আমরা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
দাম পড়বে ভাইয়া বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এখানে একটা দেখেন বিকো, বিকো নন ফ্রস্ট, এগুলো মার্কেট প্রাইস অনেক, এটার দাম পড়বে ভাইয়া দেখেন
ভাই ফ্রিজটা তো জোস ফ্রিজ,
বড়, হ্যাঁ ভাইয়া, এটার দাম পড়বে পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটা ফ্রিজ স্যামসাংয়ের সাব ব্র্যান্ড, হ্যাঁ সরি স্যামসাংয়ের না, এটা হচ্ছে সিঙ্গারের, সিঙ্গারের এমন মাল হচ্ছে তুর্কি, মেড ইন তুর্কি।
বিকো মনে হয় স্যামসাং এর সাবব্র্যান্ড নাকি? আচ্ছা, সিঙ্গারের। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন সিঙ্গারের দুশো আট লিটার, উপর নর্মাল নিচে ডিপ।
ওকে,
এটার দাম পড়বে ভাইয়া উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
এটা একটা সুপার স্ট্যান্ড ফ্রিজ আছে দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, অলরেডি রানিং চলতেছে। এটা জাস্ট শুধু অকশনে দিছে, কালারটা একটু ডিসকালার হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ দেখতে পাচ্ছি। আচ্ছা, একটু ইয়েলো ইয়েলো ইয়েলোইশ কালার চলে আসছে।
আমরা চাইলে রং করে দিতে পারতাম কিন্তু হ্যাঁ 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 সেই জন্য, কিন্তু মাল সব অরিজিনাল, ইউজ হয় না এক সেকেন্ডের জন্য।
আচ্ছা,
এটা দাম পড়বে ভাইয়া উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা মাত্র।
হুম, এখানে দুই টনের এসি আছে অকশনের।
এসি, আপনি নাকি ইয়া ফ্যানের দামে এসি দিচ্ছেন?
হ্যাঁ ভাই এসি আছে, হ্যাঁ এসি তো আগে অনেক সেল করছি, এখন আল্লাহর মতো যা আছে এগুলো সেল করবো আর কি, ঠিক আছে?
এসির রাজ্য।
এসির রাজ্য দেখেন সিঙ্গার দুই টন, দুই টন অকশনের মাল, ইউজ করা মাল না, এটা হান্ড্রেড পার্সেন্ট কম, দাম পড়বে ভাই পঞ্চাশ হাজার টাকা।
সিঙ্গার দুই টন। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গার, সরি ইনডোর আউটডোর সহকারে, ইনডোর নিচে আছে ভাই, আউটডোর নিচে আছে, ঠিক আছে?
ইনডোর আউটডোর সহকারে। আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে যে এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট চেক করে রাখছি, আমাদের কাছে অ্যাভেলেবেল এসি আছে, যেগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট নিজেরা টেকনিশিয়ান বিধায় হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে রাখি, যাতে আপনি নিয়ে হয়রানি না হন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এরপরও যদি সমস্যা লাগে আপনি রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই, সব ধরনের সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। ইলিয়াস ভাইয়ের কাছে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। হ্যাঁ, জেনারেল
এটা হচ্ছে জেনারেল এসি দুই টন, হ্যাঁ আগের মডেল, দাম পড়ে যাবে পঞ্চাশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এবার দেখেন আগেও কিছু সেল করছি, এখন আরেকটা এসি আছে দেখেন, এটা হচ্ছে এক টন।
এটা কি এক টন?
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গারের এক টন সিঙ্গার।
আচ্ছা, সিঙ্গার
হ্যাঁ, এটার দাম পড়ে যাবে ভাইয়া অনলি পনেরো হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট চালু, এটা নিশ্চিত থাকতে পারবেন।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকাতে এসি।
হ্যাঁ, ইনডোর আউটডোর রিমোট সব কিছু আছে সাথে, কথা বুঝছেন?
আচ্ছা,
দেখতে পারেন ভিতরটাও দেখেন ভাই, মনে করো তো কম দামি মাল, সেই জন্য আসলে ইয়া নাই, একদম ফ্রেশ, রিমোট টিমোট সব কিছু, রিমোট এখানে ভিতরে রাখছি যাতে ভাই কুরিয়ার দেওয়ার সময় বলে গেলে সেজন্য এখানে ভিতরে ঢোকা রাখছি, যাতে কাস্টমার হয় না হয় আর কি।
একদম ফ্রেশ। আচ্ছা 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 আচ্ছা, একদম ফ্রেশ, এয়ার ফিল্টার সবগুলো ফ্রেশ।
একদম ফ্রেশ ভাইয়া, দাম পড়ে যাবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা জেনারেল এসি ইউজ করা, কাস্টমার থেকে নিচে আর কি, কাস্টমার বাসায় রানিং ছিল, দাম পড়ে যাবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটা ইকো প্লাস আছে, এটার দাম পড়ে যাবে দেড় টন, এটা হচ্ছে দেড় টন, এটার দাম পড়ে যাবে ভাইয়া পঁচিশ হাজার টাকা, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা রাখবো ভাইয়া।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। ওকে,
আর এটাতে একটা শার্প আছে অকশনের, হ্যাঁ এটা আসলে কিনা বেশি, এই জন্য দামও বেশি।
শার্প। আচ্ছা,
আবার এটা হচ্ছে আনইউজ প্রোডাক্ট, ইউজ হয় না শার্প।
শার্পের।
হ্যাঁ, রোটারি কম্পারার, ইলেকট্রিক বিল কিন্তু একদম কম ভাইয়া, রোটারি কম্পারার জাপানি ইয়া তো বিল কম।
আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে ভাইয়া অনলি তিরিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দেখেন ভাইয়া এয়ার কুলার অলরেডি চলতেছে, এয়ার কুলার হ্যাঁ চলতেছে, প্রচুর বাতাস, ঠান্ডা, রিমোট টিমোট সহ সব কিছু একসাথে আছে, দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
এয়ার কুলার, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি প্রচুর বাতাস। বারো হাজার টাকা,
এখানে একটা ওয়াশিংমেশিন আছে দেখেন ভাইয়া, ডিজিটালের মধ্যে তিরিশ লিটার, হ্যাঁ তিরিশ লিটার, দাম পড়বে ভাইয়া, সরি তিরিশ লিটার না, ফাইভ কেজি, ফাইভ কেজি তিরিশ লিটার পানির ধারণ ক্ষমতা আর কি, পাঁচ কেজি, এটার দাম পড়বে ভাইয়া নয় হাজার টাকা।
তিরিশ লিটার। আচ্ছা, ফাইভ কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা।
হ্যাঁ, এটা একটু দেখান, সিঙ্গার দশ কেজি, হ্যাঁ ইন পাইপ আউট পাইপ সব কিছু আছে, দাম পড়বে ভাইয়া অনলি ষোলো হাজার টাকা।
সিঙ্গেল দশ কেজি, ষোলো হাজার টাকা,
এখানে একটা সিঙ্গার আছে দেখেন, এটা দশ কেজি, দাম পড়বে ভাইয়া ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। তো ইলিয়াস ভাই, এগুলোতে এগুলোতে কি ধরনের ফেসিলিটিস মানে?
হুম, এখানে এগুলো ফেসিলিটিস মানে এগুলো আমরা যখন শীতকাল থাকে, যখন অ্যাভেলেবেল আসলে এগুলো চাহিদা থাকে, আমরা বিশের নিচে বিক্রি করি না।
আচ্ছা
এগুলোতে ফেসিলিটি হচ্ছে আপনার এক বছরের মোটর গ্যারান্টি, এক বছরের সার্কিট গ্যারান্টি থাকবে, সার্কিট গ্যারান্টি অবশ্যই থাকবে, এবং আপনি যদি কোনো কারণে মাল সমস্যা লাগে আপনি রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা না।
আচ্ছা, ওকে। সার্কিট গ্যারান্টি মানে দিলে তো আর কিছু প্রয়োজনই হয় না, আর আর তো কিছু নাই এটার ভিতর।
সার্কিট গ্যারান্টি মানে এখানে যদি আদার্স কোনো আর কিছু প্রয়োজন নাই, এখানে কোনো যদি সমস্যা থাকে, ডিফল্ট থাকে, এটা আমরা সলভ করে দিব। আর যদি দূর হয় অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এমন কোনো মেকানিজম না এগুলো।
এটা তো এমন কোনো মেকানিজম না।
আর অ্যাকচুয়ালি মূল সমস্যা হচ্ছে সার্কিটে হয় সাধারণত, এই জন্য আমরা সার্কিট গ্যারান্টিটা দিই।
হ্যাঁ,
মোটর সাধারণত খুব বেশি খারাপ হয় না এই ডিজিটাল প্রোডাক্টে, সেই জন্য সার্কিট গ্যারান্টি দিই, যাতে কাস্টমার হয়রানি না হয় এবং আমাদের কাছে অ্যাভেলেবেল সার্কিট থাকে।
আচ্ছা আচ্ছা,
ধরেন কোরিয়াতে নিয়ে গেছে আর সার্কিট কোনো সমস্যা হয়েছে বা এক মাস চালানোর পর সমস্যা হয়েছে, তখন উনি এই মডেলটা আমাকে দেখাইলে আমি আরেকটা সার্কিট দিয়ে দিলে উনি টেকনিশিয়ান দিয়ে ফিটিং করে ফেলবে।
ওকে, সুন্দর।
আর যদি উনি কুরিয়ার দিয়ে পাঠাই দেয়, আমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ঠিক করে দিব, এক টাকাও নিব না।
হুম, আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ইনভার্টার দশ কেজি, হ্যাঁ ইনভার্টার, ইনভার্টার ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয় মানে এটা স্মুথলি চলবে, কোনো সাউন্ড টাউন্ড নাই।
ইনভার্টার, ইনভার্টারে কি মানে বিদ্যুৎ সাশ্রয় হয়?
ওয়াশিংমেশিন সাধারণত যে কোনো ওয়াশিং মেশিনে একটু একটু সাউন্ড থাকে, এটাতে কিন্তু সাউন্ড একদম হবে না, খুব কম স্মুথলি চলবে।
সাউন্ড হয়, প্রচুর সাউন্ড হয়। আচ্ছা,
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। হয়তো বা সময় সাপেক্ষের জন্য চালাই দেখতে পারলাম না।
হুম, সমস্যা হ্যাঁ অবশ্যই চালা দেখাবো, একটু কাস্টমার যদি পছন্দ করে অ্যাডভান্স পাঠানোর আগে চালা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা
ওনার যদি বলে যে না রেটে ঠিক আছে, সব কিছু ঠিক আছে, আর এখানে রেটে ভাই কম হবে না, এগুলো মোটামুটি ফিক্সড প্রাইস, যেহেতু কোরবানির সিজন।
আচ্ছা,
এখন আসলে আমরা মানুষ হচ্ছি দুইজন, এখানে সেলসম্যান একজন, আমি একজন, তাহলে এখানে আপনার সাথে খুব বেশি লং টাইম কথা বলা সম্ভব না, পসিবল হয় না।
হ্যাঁ, সব
আপনারা কল দেন, আমরাও রিসিভ করি, চেষ্টা করি কথা বলার জন্য, কিন্তু আসলে আমরা এখানে ভিডিওতে যা বলি মোটামুটি যতটুকু পারি রিজনেবল রেট বলি, একদম কমায় রেট বলি।
ওকে। আচ্ছা,
কেন যদি বলা যায় ভাই আরও কমাই দেন, তাহলে আসলে এটা পসিবল না, যেটা সত্যি কথা।
হ্যাঁ,
আপনি ভিডিওতে হয়তো রাগ করতে পারেন, কিন্তু আসলে সত্য কথা, আমরা মিনিমাম একটা লাভ করে সেল করি। এখানে একটা নয় কেজি সিঙ্গার ওয়াশিংমেশিন আছে দেখেন ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটা ইয়ে আছে ইলেকট্রা ছয় কেজি, ঠিক আছে, এটার দাম পড়বে অনলি আট হাজার টাকা।
ইলেকট্রা। আচ্ছা, আট হাজার টাকা,
হ্যাঁ, এখানে একটা সিঙ্গার আছে পাঁচ কেজি দেখেন, এটার দাম পড়বে ভাইয়া অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এগুলো ইন পাইপ আউট পাইপ সব কিছু থাকবে, সব কিছু in pipe out A to Z, আপনি শুধু লাগাবেন।
আচ্ছা, মানে A to Z. আচ্ছা
আর আপনার যদি লাগাইতে অসুবিধা হয় ভিডিও কল দিবেন, আমি বুঝাই দিব, হ্যাঁ, এবং আমি সেট আপ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা
আপনি যদি হালকা পাতলা ধারণা থাকলে আমি সেট আপ করে দিতে পারবো।
আচ্ছা, ভাই ইউটিউবে সার্চ দিলে অনেক ভিডিও পেয়ে যাবেন।
ইউটিউবে চার্জ দিলে হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখানে একটা ব্লেন্ডার আছে দেখেন, একসাথে দেখা ফেলি। এখানে একটা ব্লেন্ডার আছে, দাম পড়বে ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি।
এটাতে মনে হয় মরিচ মোটর শুক না, আমি আসলে আইডিয়া নাই, আপনি অপশনে পাইছি তো সেই জন্য।
আচ্ছা
রানিং আছে, কোনো সমস্যা নাই। এটা দাম পড়বে ভাই বারোশো টাকা।
আচ্ছা, এক হাজার টাকা বলছিলেন, এক হাজার টাকা বলছিলেন, পরে বারোশো টাকাটা বাদ দিয়ে ফেলবো, সমস্যা নেই।
এখানে একটা এয়ার কুলার আছে, জি এয়ার কুলার এক হাজার টাকা বলছিলাম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, উপরে তুলে দিই।
এটা কি কোম্পানি কি
তাহলে এটা শেষ করে ওইটাতে যাবো আর কি। ইয়ার কোলা চালা দিব,
চালাইলেও কি দেখা যাবে? বাতাস তো বের হলেও দেখা যাবে।
দেখা দা।
সোনার জাহাজের ফ্রিজ দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপশন মানে একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া, কথা বুঝছেন?
আচ্ছা, ওকে,
এগুলো আসছে মাত্র একটু আগে, এই জন্য ভালো করে ওয়াশ টশ করতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন মাল।
একটু আগে।
এই দেখেন, এটা একটু করে চালাইছে, গ্লাস ডোর, এটা উপরে গ্লাস আছে নিচে, দেখছেন ঠান্ডা, আধা ঘন্টা হয় না চালাইছে ভাইয়া।
আচ্ছা, গ্লাস গ্লাস ডোর, প্রচুর ঠান্ডা।
হ্যাঁ প্রচুর ঠান্ডা। এটার দাম পড়বে, এটা হচ্ছে দুশো লিটার ডিপ ফ্রিজ ভাইয়া, একদম ফ্রেশ।
আচ্ছা, এটা ব্র্যান্ড কি ভাইয়া?
ব্র্যান্ড হচ্ছে ভাইয়া ক্যালভিনেটর, ইতালি কোম্পানির।
ক্যালভিনেটর। আচ্ছা,
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। কত লিটার এটা?
এখানে একটা, এটা দুশো লিটার, এখানে আছে একটা দেড়শো লিটার।
দুশো লিটার, দেড়শো লিটার।
দেখেন ভাইয়া, এটাও গ্লাস ইনটেক, ইনটেক একদম আনইউজ প্রোডাক্ট, ইউজ হয় না এক সেকেন্ডের জন্য, ওয়াশ টশও করে না এখন ভাইয়া, যা শুধু এটা ফাটা, এই জন্য এই জন্য আমাদের কাছে ইয়ে আসছে ভাইয়া, এটা অপশন আসছে আর কি।
এটাও গ্লাস ডোর। আচ্ছা, আচ্ছা
ওই ওইটা ওই সেলোটা নেন একটু, আমরা এই সেলোগুলো লাগাই দিব, কথা বুঝছেন? এই সেলোটা নাও। দেখেন ভাই, আমি আপনাকে একটা জিনিস বুঝাই দিই, ঠিক আছে?
আচ্ছা, একটু বুঝিয়ে দেন দর্শকদের।
হ্যাঁ একটু বুঝাই দিই দর্শকদেরকে। এখানে সেলো, এটা হচ্ছে সাদা সেলো। ওই দেখেন, এটা যখন বসাই দিব, এগুলো আমরা তুলে ফেলবো, তুলে এটা বসাই দিব, এটা গাম দিয়ে বোঝা যাবে না একদম, এটা মেকআপ হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে মেকআপ হয়ে যাবে।
এই সাদা এটা, এগুলো হচ্ছে কাগজ উপরে, এগুলো যখন তুলে ফেলবো, হ্যাঁ এখান থেকে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখিয়ে দেন এটা একটা প্লেট সিস্টেম।
এটা এটাতে বিভিন্ন কালার আছে, সাদা, ওইদিকে একটু দেখান ভাইয়া, সাদা, হলুদ, লাল, যে কোনো একটা ইয়া লাগাই দিব, তাহলে জিনিসটা আর বোঝা যাবে না, ঠিক আছে?
ওকে, পনেরো হাজার টাকা।
ওইটার দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন এখানে লেখা আছে, সালো আছে, সব কিছু অরিজিনাল, এমনি লিখে রাখছি আমরা রিপোর্ট করে।
আচ্ছা,
র্যাঙ্কসের মাল ভাইয়া, একদম, হ্যাঁ একদম ভালো কোয়ালিটির, বাংলাদেশে একদম ফার্স্ট ব্র্যান্ডের মাল।
র্যাঙ্কসের। ওকে,
এটার দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার
এটা হচ্ছে একশো লিটার, এটা এখানে একটু ভাঙা আছে সেই জন্য। ওই দেখেন মাল ভিতরে দেখেন কন্ডিশন ফ্রেশ। এটার দাম পড়বে, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন,
এটার দাম পড়বে ভাই একশো লিটার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
একশো লিটার দশ হাজার টাকা,
এটা দেখেন দুইশো লিটার, এই উপরে গ্লাসটা আমরা লাগাই দিব, ঠিক আছে?
তো যেটা বলছিলেন।
হ্যাঁ যেটা বলছিলাম আর কি, একদম ফ্রেশ। দেখেন ভাই কাগজপাতি সব কিছু আছে, ক্যাটলগ ম্যাটলগ সব কিছু আছে।
আচ্ছা,
দাম পড়বে ভাই অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এগুলো অকশন আসছে এই সমস্যাটার কারণে।
অকশন মানে এগুলো ইউজ হয় না, unused product hundred percent, mechanical তেমন কোনো কাজ হয় না, ঠিক আছে?
ওকে,
এই আর কি। দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
আচ্ছা,
এটা দেখেন একশো বিশ লিটার, দাম পড়বে ভাই তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
ওকে, তেরো হাজার টাকা,
এখানে আমাদের কাছে দেখেন আরও অনেক ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ। এই শাখাত এগুলো একটু সরাও, এগুলো একটু নিয়ে যাও তো এদিকে। হুম আফজল ভাই ওই দেখেন দেখেন এখানে ডিপ ফ্রিজ আছে দেড়শো লিটার, দেড়শো লিটার একদম ফ্রেশ, একদম এটা দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
দেড়শো লিটার, পনেরো হাজার টাকা।
হ্যাঁ তিনশো লিটার একটা ডিপ ফ্রিজ আছে সেকেন্ড হ্যান্ড, পুরাতন আর কি, ঠিক আছে? দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো, কি বলেন, এত বড় ফ্রিজ পনেরো হাজার টাকা?
এত বড় ফ্রিজ, হ্যাঁ ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল ভাইয়া, সেই জন্য রেট কম আর কি। দেখেন কোরবানি তো ভাই ডিপ ফ্রিজ দরকার, গরুর গরুর সাথে তো ভাই এগুলো দরকার।
তিরি তিরি
দেখেন ঢালাই বড়ি, ঢালাই বড়ি, ও জাহাজের বলো আর কি অনেকে, ঠিক আছে?
প্লাই বডি
এগুলো হচ্ছে আসলে অকশনের প্রোডাক্ট, কথা বুঝছেন? র্যাঙ্কসের প্রোডাক্ট। এটা হচ্ছে আড়াইশো লিটার, দাম পড়বে দাম পড়বে ভাই বিশ হাজার টাকা।
আড়াইশো লিটার, বিশ হাজার টাকা,
হ্যাঁ, এখানে একটা সিঙ্গার ফ্রিজ আছে দেখেন, হালকা ইউজ করা, দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা দেখেন, এটা আমরা গ্লাস লাগাই দিব।
আচ্ছা
এটা দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ, অন্ধকার তো সেজন্য দেখা যাচ্ছে না ভালো করে, দেখেন।
আচ্ছা, পনেরো হাজার টাকা,
এটার দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা। একশো লিটার ডিপ আছে এটা, দেখেন, এটার দাম পড়বে ভাইয়া অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
এখানে আমাদের কাছে এদিকেও ডিপ ফ্রিজ আছে দেখেন, এগুলো অ্যাভেলেবেল নিতে পারবে, ভিডিও কল দিলে অ্যাভেলেবেল দেখাই দিব।
আচ্ছা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, অন্ধকার তো দেখা যাচ্ছে না, বিশ হাজার টাকা।
আচ্ছা,
এদিকে আসেন, এখানে একটা বড় ফ্রিজ আছে, মেগা মেগা অনেক বড় ফ্রিজ, দেখেন র্যাঙ্কসের মাল, র্যাঙ্কসের মাল ভাইয়া, থাইল্যান্ডি। দেখেন উপরে ডিপ, ডিপও অনেক বড়, নর্মাল অনেক বড়, জোস জোস ফ্রিজ ভাই, একদম বিশাল বড়।
এটা কি দৈত্য? এটা দৈত্যের মতো।
দেখেন না, কিছু স্ট্যান্ড মেস্ট্যান্ড কিছু নাই, সব কিছু অরিজিনাল, ঠিক আছে। এটার দাম পড়বে ভাইয়া অনলি বাইশ হাজার টাকা ভাই, সব কিছু অরিজিনাল, গ্যাস কম্বার সব কিছু অরিজিনাল ভাইয়া, মাত্র বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা,
এই দেখেন র্যাঙ্কসের এই গ্লাসটা একটু ফাটছে, ঠিক আছে, ওইটাতে আমরা ওইটাতে আমরা স্টিকার লাগাই দিব, ঠিক আছে। দেখেন একদম ফ্রেশ ইনটেক মাল, দাম পড়বে ভাই বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা। এখানে একটা র্যাঙ্কসের ফ্রিজ আছে, দেখেন উপরে নর্মাল নিচে ডিপ। দেখছেন ভাইয়া জিনিসটা বাইরে কিন্তু পুরাতন, একটু দেখেন বাইরে, বাইরে কিন্তু পুরাতন, বাইরে কিন্তু পুরাতন, এটা দেখছেন ভিতরটা একদম ফ্রেশ, আনইউজ প্রোডাক্ট।
একদম ফ্রেশ। আচ্ছা,
এটা কোম্পানিতে ফেলে রাখছে তো অনেকদিন, এই জন্য একটার সাথে একটা ঘষা গিয়ে দাগ হয়ে গেছে একটু, ওই দেখেন চালু আছে লেখা আছে, ঠিক আছে। র্যাঙ্কসের দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার।
অনলি বারো হাজার,
এখানে একটা ইয়ে আছে, এখানে একটা ইয়ে আছে, উপরে নর্মাল নিচে ডিপ, এটা দাম পড়বে ভাই মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। কত লিটার ভাই এটা?
হ্যাঁ ভাইয়া মাত্র মাত্র দশ হাজার টাকা, এটা দুইশো লিটার ভাইয়া।
দুশো লিটার।
এখানে একটা এয়ার কুলার আছে, একটু একটু দেখেন, air cooler, Videocon, Videocon, হুম অনেক ঠান্ডা ভাই এগুলোতে, এগুলো সিঙ্গারের প্রোডাক্ট আর কি।
Air cooler, video call,
কথা মানে দাম পড়বে ভাইয়া চার হাজার টাকা, চার হাজার টাকা, অনলি চার হাজার, অনলি চার হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা। ওকে,
এখানে একটা ডিপ ফ্রিজ আছে মাত্র ছয় হাজার টাকা, একশো লিটার, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, এক বছর কোম্পানির গ্যারান্টি আছে।
মাত্র ছয় হাজার। আচ্ছা,
দেখেন ভাইয়া এটা এখনও ওয়াশ করি নাই, এটা হচ্ছে ওয়ালটনের একটা ওয়াশিংমেশিন ভাইয়া, দাম পড়বে ভাইয়া মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। ওকে,
এখানে দেখেন, এখানে ওয়াশিংমেশিন আছে ভাইয়া, ওয়াশিংমেশিন, এটা দেখেন খোলা দেখা যাচ্ছে না, উপরে আছে আছে এই জন্য একদম ফ্রেশ আছে, মাত্র দাম পড়বে ভাইয়া মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা।
এখানে একটা ইনভার্টার এসি আছে, ইনটেক প্রোডাক্টের মতো ভাইয়া, দাম পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখানে ফ্রন্ট রুমে একটা মেশিন আছে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং, এক বছর মোটর গ্যারান্টি থাকবে, এক বছর সার্কিট গ্যারান্টি থাকবে, দাম পড়বে ভাইয়া মাত্র আঠারো হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
ওকে, মাত্র আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা,
টাচ স্ট্যান্ড ফ্রিজ আছে আর কিছু, দাম পড়বে ভাইয়া চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
প্যাকেট করে রাখছি, আর প্যাকেট ছাড়া এটা আছে দেখেন, এটা দেখেন ভিউয়ার্সদেরকে, হ্যাঁ ইনটেক প্রোডাক্ট একদম, পাঁচ বছরের কোম্পানির গ্যারান্টি আছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এটারও প্যাকেট আছে, এটা জাস্ট শো করতে লাগবে। আচ্ছা,
দাম পড়বে ভাইয়া কত? অনলি চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
এদিকে দেখেন, এদিকে একটা বিকো ফ্রিজ আছে, বিকো, হ্যাঁ দেখেন একদম ফ্রেশ আনটাচ, কথা বুঝছেন?
বিকো ওকে,
এটা তো আমাদের ডায়াগ্রামটা একটু দেখাই দেন,
আচ্ছা,
ওই ফিচার ওইদিকে একটু ডায়াগ্রাম আছে ভাইয়া, ওইটা একটু দেখাই দেন, ঠিক আছে?
ওকে,
দাম পড়বে ভাই অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
ওই ডিপ ফ্রিজ দেখেন, এটা একটার উপর একটা মাল রাখছে, সেই জন্য উপরে দাগ হয়ে গেছে একটু একটু, কথা বুঝছেন?
আচ্ছা
মাল কিন্তু দেখ, এই দেখেন ভিতরটা একটু দেখেন, একদম ফ্রেশ।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন,
কভারটা এখনো খুলে দেখছি যে লাগাই নাই, ঠিক আছে? ওয়াশ টশও করি নাই, মাল মাল মাত্র আসছে একটু আগে ভাইয়া।
একদম ফ্রেশ ফ্রম the fresh. হ্যাঁ,
আপনি এদিকে আসছেন, আমি বলছি দেখি একটা ভিডিও করে দিই, সেই জন্য।
আচ্ছা, ষোলো হাজার টাকা।
দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা। হ্যাঁ, এদিকে একটা ফিল্টার আছে, একদম ফ্রেশ আনটাচ। এই দেখেন ভিতরটা একটু খুলে দেখায়, এই দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা, এটা কি পিউরিট?
দাম এটা পিউরিট, পিউরিট ইউনিলিভারের পিউরিট, হান্ড্রেড পার্সেন্ট পিওর করা আর কি পানি, মানে আপনি ময়লা পানি দিলে পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা,
দাম পড়বে ভাই অনলি আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
হুম, এদিকে আমাদের কাছে কিছু সিলিং ফ্যান আছে, ওই একটা লটকে রাখছে, একটু দেখেন সিলিং ফ্যান।
আচ্ছা, Ceiling fan.
হ্যাঁ, এগুলো ইকো, এগুলো আগে বিক্রি হচ্ছে, এটা কালার ছাড়া, কিন্তু বাতাস এরকম ভাইয়া, বাতাস আমি নিজে একটা লাগাইছি বাসায়, দেখছেন?
আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে ভাইয়া মাত্র আড়াই হাজার টাকা, মাত্র আড়াই, মানে দুই হাজার পাঁচশো টাকা।
আড়াই হাজার টাকা। দুই হাজার পাঁচশো,
এখানে একটা এয়ার কুলার আছে, দাম পড়বে ভাইয়া সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, আবার এয়ার কুলার বললে হবে না, শুধু বাতাস দিলে হবে না ভাইয়া, আসলে কোলটা হতে হবে।
এয়ার কুলার, হ্যাঁ, ফুল হতো, অবশ্যই
আপনি ঠান্ডা পানি দিলে অবশ্যই ঠান্ডা হতে হবে। এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট চেক করে রাখি এবং একদম ফ্রেশ প্রোডাক্ট। দোলাবালির জন্য আমরা ইয়া করি না, দেখছেন রিফিল করে রাখছি ভাই, দোলবালি পরে তো সেই জন্য ময়লা হয়ে যায়।
র্যাপিং করে রাখছেন। এটা প্রাইসটা কত হবে ভাই?
প্রাইস পড়বে ভাই সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর এটা ব্র্যান্ড কি?
ব্র্যান্ড হচ্ছে ভাইয়া সাচ্চি ব্র্যান্ডের, সাচ্চি।
সাতশি।
হ্যাঁ হ্যাঁ, মাল একদম ফ্রেশ, পিছনেও দেখতে পারেন।
আচ্ছা, সমান।
আপনি ফিল্টার নেওয়ার, এয়ার কুলার নেওয়ার সময় পিছনটা দেখবেন ভালো করে, ঠিক আছে? যাতে এগুলোকে আনইউজ না ইউজ করা, না খুব বেশি ইউজ করা, সেই জন্য ফিল্টার দেখলে বোঝা যায়, ফিল্টার দেখলে আর ভিতরে একটা কন্ডিশনটা দেখলে বোঝা যায় একদম ফ্রেশ।
আচ্ছা, ফিল্টার দেখলে বোঝা যাবে। আচ্ছা, সাত হাজার টাকা।
দাম পড়বে ভাইয়া সাত হাজার টাকা, ঠিক আছে। তারপর আমাদের কাছে স্টেবিলাইজার আছে অ্যাভেলেবেল, দেখেন।
স্টেবিলাইজার।
হ্যাঁ, স্টেবিলাইজার আছে অ্যাভেলেবেল বিভিন্ন কাঠের, এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, তিন ব্র্যান্ডের তিন আছে, তিন ক্যাটাগরি আছে।
আচ্ছা, ওকে,
এখানে দেখেন এস এস একটা ওভেন আছে ভাইয়া, এস এস, হ্যাঁ ওভেন তিরিশ লিটার মেবি, এটার দাম পড়বে ভাইয়া মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা, ঠিক আছে।
ওভেন ছয় হাজার টাকা। আচ্ছা
আমাদের কাছে একটা কিচেন হোল্ড আছে, আমি একটু দেখাচ্ছি, একটু লাইনটা দিয়ে দেখাই।
ইলিয়াস ভাই, এটা কি
এটা ভাই শখের একটা জিনিস আর কি।
শখের জিনিস না?
হ্যাঁ, এটা শখের জিনিস, মানে এটা হচ্ছে হ্যাঁ ঘর পরিষ্কার, এটা হচ্ছে কিচেন হোল্ড, ঠিক আছে।
মানে ঘরটা ঘর পরিষ্কার থাকে, কিচেন হোল। আচ্ছা আচ্ছা,
অনেকে চিনিয়ে বলে। এটাতে ওই দেখেন বাইরে বাতাস বের হচ্ছে, এদিক দিয়ে বাতাস বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এখানে কিন্তু ফাইভ ট্যাপ সব কিছু আছে।
আচ্ছা,
এখানে তো ফিটিং করার সুযোগ না। ওই আপনি সিলিংটা দেখেন কীভাবে বাতাস মারতেছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
তারপরে দেখেন এখানে আপনি দেখেন ভালো করে ভিউয়ার্সদের দেখার জন্য, দেখছেন?
আবার দেন, আবার দেখান।
এই দেখেন ভাইয়া, এই দেখছেন, ওই টিস্যু নেন, সমান করে ফেলছে ডাইরেক্ট। আবার প্লাস লাইটও আছে, লাইটও দেখা যাচ্ছে না মনে হয়, লাইট আছে, লাইট অন অফ সিস্টেম আছে, প্রেশার বাড়ানো কমানোর সিস্টেম আছে, টাইমার সিস্টেম আছে, সব কিছু আছে, অন অফ সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা মূলত আমি বুঝিয়ে দিই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে থাকবে চোলা, এখান থেকে টেনে গরম হাওয়াগুলো বাইরে বের করে ফেলবে।
নিচে থাকবে চুলা, চুলার চুলার হ্যাঁ,
এখান থেকে প্রায় আট দশ ফিট ফাইভও আছে।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় ব্যালকনি থাকে বা বিভিন্ন কারণে এগুলো অ্যাডজাস্ট করা সম্ভব হয় না, এগুলো আপনি ব্যালকনি পার করে দিতে পারবেন।
ওকে,
ফিনিশিং সব কিছু আমাদের কাছে আছে, কথা বলছেন?
আচ্ছা,
মাল একদম ইনটেক প্রোডাক্টের মতো। দাম পড়বে ভাই আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, মাত্র আট হাজার।
দেখেন ভালো করে দেখেন, অনেকক্ষণ চালা দেখাবো দরকার, ঠিক আছে? পাওয়ার অন অফ করা যায়, এই দেখেন এখন অফ হয়ে গেছে, শুধু অনলি টাইমটা চলতেছে।
ওকে, সব সিস্টেম,
সব টাচ সিস্টেম, টাচ সিস্টেম, আপনি যখন খুশি তখন চালাতে পারবেন, যখন খুশি তখন বন্ধ করতে পারবেন।
টাচ টাচ ডিসপ্লে,
হ্যাঁ, টাচ সিস্টেম ভাইয়া। ওই দেখেন আবার চালু হয়েছে, সেট দিতে পারবেন, লাইট দিতে পারবেন, সব কিছু দিতে পারবেন।
দরকারি জিনিস কিন্তু। আবার ঘরটাও কিন্তু পরিষ্কার থাকে।
তো হ্যাঁ, আবার আরেকটা কথা হচ্ছে ভাইয়া, এখনও লিমিটেড হয়ে তুলনায় এগুলো মার্কেট প্রাইস প্রায় বাইশ ত্রিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এটা যে কিনবে সে জিতবে।
কথা বুঝছেন? যে কিনবে সে তো অবশ্যই জিতবে ভাইয়া। এগুলো এগুলো এখনও রেভিনিউ হয়ে তোলা হয় নাই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এটা যার বাকি আছে তাড়াতাড়ি যে অর্ডার করতে পারে সেই পাবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি অফার করবে আর কি। তাহলে দাম পড়বে ভাই আট হাজার টাকা ফিক্সড।
আট হাজার টাকা।
এখানে ইনটেক কিছু ব্লান্ডার আছে, এগুলো কারো যদি পাইকারি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
ইনটেক ব্লেন্ডার
এক পাড়ির থেকে প্রায় এক হাজার পিস মতো আছে, এক হাজার পিস যদি কোনো পাড়ির থেকে দরকার হয় ইয়া করতে পারবে, নিতে পারবে।
এক হাজার পিস। আচ্ছা,
কথা বলছেন? একদম ইনটেক প্রোডাক্ট। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একটা আনবক্স করে দেখাই।
ওকে, একটা আনবক্স করে দেখান
আমিও স্যাম্পল নিয়েছি একটা, মিথ্যা বলে লাভ নাই, ঠিক আছে? যদি কারো খুব বেশি দরকার হয়, হ্যাঁ মানে দুই তিনশো পিস এরকম দরকার হয়, আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা আমরা এটা খুচরা বিক্রি করে ফেলবো ভাইয়া, খুচরা বিক্রি করবো।
প্রোডাক্টের। খুচরা এটা বিক্রি করবেন না? আচ্ছা,
দেখেন, কারণ যে বাড়ি থেকে আছে উনি আসলে খুচরা আর বিক্রি করবো না, সবগুলো একসাথে বিক্রি করবো তো। এখন ধরেন আমি যদি দুইশো পিসের পার্টি পাই, দুই তিনশো পিসের পার্টি পেলে তাহলে আমি সবগুলো কিনে ফেললাম, সেটা আর কি।
হ্যাঁ,
কথা বোঝেন নাই?
ওকে,
কারণ আমি তো বিক্রি করতে পাই অনেক সময় লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একটা দুইটা প্রোডাক্ট তো না, আর এগুলো তো হচ্ছে অ্যাভেলেবেল প্রয়োজন হয় না, কথা ঠিক আছে? এক বাসায় একটা হলো, আর এগুলো তো কোয়ালিটি ভালো, এগুলো দুই তিন বছর দুই তিন বছর চার বছর এমনিতে চলে যাবে ভাইয়া, ইউজ করতে জানলে আর কি, ঠিক আছে?
কোয়ালিটি ভালো, অনেক বছর সার্ভিস দেবে। ওকে,
এখন চালাই দিয়ে যদি ভাই ঘরে গিয়ে ঘুমায় যায় তাহলে তো নষ্ট হয়ে যাবে, কথা বোঝেন নাই?
হ্যাঁ, এটা আর কি।
এটা হচ্ছে ক্যাটলগ, এটা এগুলো হচ্ছে ফিটিং, দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে ইনপুটের প্রোডাক্ট, কথা বুঝছেন?
সব তো দেখতেছি স্টিল।
হ্যাঁ, সব স্টিলের ভাইয়া, একদম ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা, সব স্টিল, বাটিগুলো স্টিলের।
দেখেন বাটি এগুলো স্টিলের, এগুলো বসবে এখানে, লক সিস্টেম তো এই আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাটি কয়টা?
বাটি হচ্ছে একটা দুইটা তিনটা, হ্যাঁ তিনটা ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে এটার সাথে অ্যাড হবে।
বাটি তিনটা, তিনটা বাটি। আচ্ছা,
তারপরে আপনার এগুলো আছে একদম ইনটেক প্রোডাক্ট, হুম হুম একদম ইনটেক ইনটেক।
আর ইয়েটা দেখিয়ে দিই, মানে খুব খুব মানে ধারালো ব্লেড।
দাঁড়ালো, কো ব্লেড দাঁড়ালো, হ্যাঁ হ্যাঁ দেখেন ওই প্যাকেটটা হচ্ছে এটা, ঠিক আছে? দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা এটার দাম।
চার হাজার পাঁচশো, এটা।
আর যদি পাইকারি কেউ নেয় একশো দুইশো পিস, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে কিছু অ্যাডভান্স করলে বাকিটা আমি কালেকশন করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, আটশো পঞ্চাশ ওয়াট।
আটশো পঞ্চাশ ওয়াট দাম, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়াট, চার হাজার পাঁচশো।
তাই না? Uncommon deep, uncommon আ আ করা ডিপ ভাই, ঠিক আছে?
uncommon deep. আচ্ছা,
দেখেন অলরেডি রানিং আছে, ফোরটাই ডিপ ভাইয়া, ডয়ার কুলো ইউজ করতে পারবে, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
পুরাটাই ডিপ। আচ্ছা, ওকে,
বাইরে একটু দাগ টাকা আছে, কিন্তু ভিতরে একদম আনইউজ প্রোডাক্ট। দাম পড়বে ভাইয়া অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এটা কত লিটার?
এটা হচ্ছে ভাইয়া দুশো বিশ লিটার, সতেরো হাজার টাকা র্যাঙ্কসের প্রোডাক্ট।
দুশো বিশ লিটার, সতেরো হাজার টাকা।
জাস্ট শুধু এখানে স্ক্রেচ আছে, সেই জন্য মাল অরিজিনাল।
আচ্ছা, কিছু ডেন্ট আছে সামান্য।
হ্যাঁ কিছু রেন্ট আছে, হালকা স্ক্রেচ আর কি। আর এখানে একটা কুলার আছে, হট অ্যান্ড কোল্ড, ঠান্ডা গরম হবে এখানে জার করবো আর কি।
আচ্ছা, ওয়ালটন
ওয়ালটন মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এখানে একটা ওয়াশিং মেশিন আছে, দেখেন ম্যানুয়াল ওয়াশিং, অনেকে খুঁজে, এখন এগুলো যদি না দেখায় ভাই সেই জন্য আর কি কাস্টমারদের দরকার হয়।
আচ্ছা, হ্যাঁ,
সাড়ে তিন হাজার টাকা মাত্র, তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র সাড়ে তিন হাজার টাকা। জিনিস রানিং।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাইয়া, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে।
তিন হাজার পাঁচশো টাকা
না, অনেকে বলবে তিন হাজার পাঁচশো টাকা রানিং কিনে দেখেন।
রানিং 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 ভাই, ধরেন তারা দেখেন আমি রানিং ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না ভাইয়া, এগুলো আমার অভ্যাস নাই, এই ধরনের কথাবার্তা বলে ভালো মাল, হ্যাঁ চালাই এখন দেখা যাচ্ছে, একটু দেখেন।
ইলিয়াস ভাইয়ের দোকানে কিন্তু রানিং ছাড়া কোনো প্রোডাক্ট নেই। চালিয়ে দেখা দিবেন নাকি? মানে আমি এটা কেন বললাম?
হ্যাঁ কম দামি মাল, সেই জন্য আপনি মনে আপনারও মনে কনফিউশন আর কি, এটা চলে কি না না চলে, ঠিক আছে, এই জন্য লাগাই দিচ্ছি।
আচ্ছা ওকে,
দেখে নেন, দেখে নেন।
আচ্ছা
হুম, টাইমার দেখেন ভাইয়া, হ্যাঁ চলতেছে, ঠিক আছে ভাইয়া, ওকে।
আচ্ছা ঠিক আছে। তাহলে মাত্র সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা আর কি।
ঠিক আছে ইলিয়াস ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাইয়া, হ্যাঁ ভিউয়ার্সদেরকে একটা রিকোয়েস্ট করব, আমি যেহেতু এটাতে সবসময় আল্লাহর মধ্যে ভিডিও দিয়ে থাকি, আমরা আপনারা কষ্ট করে এটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, প্লাস আপনার প্রোডাক্টটা আপনি নিশ্চিন্তে পাবেন।
সাবস্ক্রাইব করতে টাকা লাগে না। হ্যাঁ,
এবং সাবস্ক্রাইব করে রাখলে একটা সুবিধা হয় কি, আমার ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনার কোনো প্রোডাক্ট পছন্দ হলে এটা আপনি নিতে পারবেন। দেখা যায় অনেক সময় দেখা যায় আপনি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও একটা আসছে হঠাৎ করে দেখছেন, আবার হঠাৎ করে চলে গেছে।
ভিডিওটা আর অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য।
তাহলে অফারগুলো সীমিত সময়, অবশ্যই সীমিত সময়ের জন্য, এগুলো ধরেন এখন কোরবানির জন্য সীমিত সময়ের জন্য আমরা অ্যাভেলেবেল ডিপ ফ্রিজ আছে, অ্যাভেলেবেল সেল করতেছি, হয়তো দেখা যাচ্ছে কোরবানির পরে নাও থাকতে পারে, তখন স্বাভাবিকভাবে সেলটা ইয়ে হয়ে যাবে না।
হ্যাঁ অবশ্যই
আর আমাদেরও তো একটা টার্গেট থাকে, ভিউয়ারদেরকেও কিছু প্রোডাক্ট দিব, ওনারা আমাদের রেগুলার একটা কাস্টমার হয়ে যাবে, সেটা আর কি।
অবশ্যই, হ্যাঁ কাস্টমার হয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের বিকাশ নাম্বার হচ্ছে এটা, ঠিক আছে, বিকাশে অবশ্যই এটাতে লেনদেন করবেন, ঠিক আছে।
আচ্ছা, বিকাশে লেনদেন করলে এই নাম্বারটাতে। এটা দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে কোনো প্রতারণার শিকার যেন না হন।
এটা কোনো হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেমন কথা সেখানে জানাই মোহাম্মদ ইলিয়াস।
মোহাম্মদ ইলিয়াস।